হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, আবার চলে এসেছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। হাতে দেখতেই পাচ্ছ এই যে চিকেন, আর এখানে আছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল আর চিকেন দিয়ে আজ বানাবো চিকেন বাটার পোলাও। চলো দেখতে থাকো কিভাবে বানাই। চলে এসেছি রান্নাঘরে। কি কি উপকরণ লাগছে চিকেন বাটার পোলাওয়ের জন্য সেটা তোমাদেরকে দেখাই। এই যে এখানে আছে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, এখানে আছে কাজু বাদাম, এখানে আছে কিশমিশ, এখানে আছে চিনি, এখানে আছে ঘি, এখানে আছে আদা বাটা, এখানে আছে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আছে গরম মশলা বাটার, আর এখানে আছে গোটা এলাচ, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে চিকেন, আর এখানে আছে গোবিন্দভোগ চাল। চলো পুরো এটা ভিডিওটা দেখতে থাকো যে কীভাবে বানাই। গোবিন্দভোগ চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এই যে এবার আমি এখানে দিয়ে দেবো আদা বাটাটা, এখানে একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কারণ আমি ফুড কালার দেবো না। কালারের জন্য আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। এটাকে ভালো করে এইভাবে মেখে নেব। আমার মাখা কমপ্লিট। এই যে মেখে নিয়েছি এইভাবে। এটা আমি রেস্টের জন্য 20 মিনিট ঢেকে রেখে দেব। এই যে গ্যাসটা অন করে নিলাম। এবার এখানে আমার বাটার লাগবে, বাটার ঢেকে রেখেছিলাম 20 মিনিট পরে এই যে এই অবস্থা এসছে চালের। এবার এখানে আমার বাটারটা গরম হয়ে গেছে, আমি চালটা ভেজে নেব। চালটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আর একটু বাটার দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেজপাতাগুলো দিয়ে দিলাম, বাটার গরম হয়ে গেছে। এরপর গোটা এলাচটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচিটা অ্যাড করব। এই যে পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এখানে অ্যাড করব আদা রসুনের পেস্ট। এই যে এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, টমেটো। এবার দেব 1 চামচ চিনি, দেব 3 চামচ লবণ। এবার আমি এখানে 2 চামচ হলুদের গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো এখানে আমি দিলাম 2 চামচ। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ, গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ। এবার এই যে মশলাগুলো এরকম ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে ভেজে নিতে হবে আবার ভালো করে। মশলার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে চিকেনগুলো অ্যাড করব। এবার এটা আমি ঢেকে দেব 10 মিনিটের জন্য। এই যে আমার চিকেনটা বয়েল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চালটা অ্যাড করব। তোমরা চাইলে কিশমিশ ভেজে দিতে পারো, বাট আমি ভাজলাম না, এইভাবেই দিলাম। কাজুটাও সেম, তোমরা চাইলেই ভেজে দিতে পারো, কিন্তু আমি ভাজলাম না, আমি এমনিই দিলাম, এটার সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে বলে। এবার জলটা এখানে গরম জল আগেই করে রেখেছিলাম, এটা অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার এটা বয়েল করার জন্য আমি ঢেকে দেব, এটা হতে থাক। এই যে প্রায় আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সানরাইজের গরম মশলা এখানে অ্যাড করছি। আর 3 চামচ চিনি লাগবে, 2 চামচ। এবার আমি ঘিটা এখানে অ্যাড করছি 3 চামচ। এবার এটা এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে। চিকেন বাটার পোলাও আমার রেডি, চলো খাওয়া যাক।
Just wow. যারা যারা এখনো খাওনি তারা চট জলদি বানিয়ে নাও এরকম একটা রেসিপি। এরকম আরও আরও নতুন নতুন রেসিপি পেতে গেলে পুরো ভিডিওটা দেখো। আর এই যে প্রিয়ার রান্নাঘরে ইউনিক ইউনিক রেসিপি নিয়ে আবার তোমাদের জন্য, আমার জন্য, সবার জন্য নিয়ে চলে আসছি আবার একটা ইউনিক রেসিপি। চলো দেখতে থাকো, আর আমি এখন খেতে থাকি। বাই আজকের মতো। বুঝতেই পারছো আমি কিভাবে খেতে ব্যস্ত, কারণ এরকম একটা সামনে রেসিপি নিজে রান্না করে কি আর বলবো।